আজকের ভিডিওটিতে আমি এমন চারটি টপিকের কথা উল্লেখ করব যে চারটি বিষয় আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে করে থাকেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটি একদমই ডেড হয়ে যাবে। নতুন ভিডিও আপলোড দিবেন, আপনার দর্শকদের কাছে পৌঁছাবে না, বা আপনি যতই কষ্ট করেন না কেন এই ফেসবুক পেজের মধ্যে আপনি আর ভিউজ, ফলোয়ার এবং ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, কোন সেই চারটি বিষয়, সেই চারটি বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা জানতে পারেন। তো বন্ধুরা, আমরা অনেক ক্রিয়েটার আছি যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকি, তারা কিন্তু এই চারটে বিষয় অনেক সময় বারবার করে থাকি এবং যার ফলশ্রুতিতে আমরা কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাই না। তো বন্ধুরা, কোন সেই চারটি টপিক আমি সর্বপ্রথম একটি একটি করে বিশ্লেষণ করব এবং সর্বশেষ যে বিষয়টি আছে সে বিষয়টি অবশ্যই আপনাকে শুনে যেতে হবে। যদি আপনারা সেই বিষয়টি না শোনেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুক পেজে একদম কিন্তু ডেড হয়ে যাবে, পরবর্তীতে আর এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, প্রথম যে ভুল কাজটি আপনারা ফেসবুক পেজের মধ্যে করে থাকেন সেটি হলো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম নিয়ে আসবেন, বা ফেসবুকের মধ্যে যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটি আছে সেই ক্রাইটেরিয়াটি আপনারা কিভাবে দ্রুত ফুলফিল করবেন এবং ফুলফিল করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করবেন। তো বন্ধুরা, এই মেন্টালিটি যখন আপনার মধ্যে থাকবে তখন কিন্তু আপনি নানা ধরনের পন্থাগুলো ইউজ করবেন এবং ইউজ করে আপনি চাইবেন দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার এবং ওয়াচ টাইমগুলো নিয়ে আসতে। পাশাপাশি আপনারা কিন্তু নতুন যে মনিটাইজেশন টুলস আছে অ্যাডস অন রিলস, এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রেও আপনারা কিন্তু নানা ধরনের ট্রিক্স লাগিয়ে থাকেন। তো বন্ধুরা, প্রথমে আলোচনা করে নিই এই যে ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট, এটি সম্পর্কে, তারপর আলোচনা করব অ্যাডস অন রিলস সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা হয়তো মনে করেন যে আসলে ফেসবুকের মধ্যে আমি কাজ শুরু করেছি, আমার ফেসবুক পেজের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম যদি আমি দ্রুত পূরণ করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমি ফেসবুক থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম জেনারেট করতে পারবো বা হিউজ পরিমাণ একটি আর্নিং আমার কিন্তু ফেসবুকের মধ্যে আসতে শুরু করবে। তো বন্ধুরা, আপনারা যাদের ফেসবুক পেজের মধ্যে এখন পর্যন্ত মনিটাইজেশন অন হয়নি এবং আপনারা চাচ্ছেন দ্রুত আপনাদের মনিটাইজেশন অন করতে, তাহলে একটি বিষয় আপনারা করবেন, যাদের মনিটাইজেশন অলরেডি অন আছে এবং যাদের ফেসবুক পেজের মধ্যে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত ফলোয়ার আছে, তাদেরকে আপনি একটি কথা জিজ্ঞেস করবেন যে আসলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে যে তিরিশ হাজার ফলোয়ার আছে, আপনারা ফেসবুক থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করেন। তো বন্ধুরা, এই প্রশ্নটি যদি আপনি একজনকে করেন এবং সে যদি আপনাকে উত্তর দেয় তাহলে কিন্তু আপনি একদম শকড হয়ে যাবে যে আসলে ফেসবুক থেকে এই মাত্র পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ফলোয়ার নিয়ে কখনোই হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করা যায় না। তাই অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের এই পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের পিছনে না ছুটে আপনাকে কিন্তু অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কোয়ালিটি কন্টেন্ট বলতে যে বিষয়টি আমি বোঝাতে চাচ্ছি সেটি হলো একদম আপনাকে খুব ভালো ভিডিও তৈরি করতে হবে, ভালোভাবে টপিক সিলেকশন করতে হবে, ভালোভাবে বুঝতে হবে অডিয়েন্সরা কী বিষয় চাচ্ছে এবং তাদের ডিমান্ড অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করতে হবে। অথবা আপনি এমন ভিডিও তৈরি করলেন যে ভিডিওগুলো দর্শকদের আসলে সবসময়ই জরুরি বা সবসময় যে ভিডিওগুলো দর্শকরা দেখতে পছন্দ করে এমন ভিডিও যদি আপনি তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে পাঁচ হাজার ফলোয়ার বা ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের পিছনে ঘুরতে হবে না। দর্শকরাই আপনাকে খুঁজে নিবে বা দর্শকরাই আপনাকে খুঁজে খুঁজে আপনার ভিডিওগুলো দেখবে। তখন পাঁচ হাজার কেন, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ ফলোয়ারও কিন্তু আপনার এক মাসের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই আপনারা ফলোয়ার এবং ওয়াচ টাইমের পিছনে না ছুটে কীভাবে আপনার ভিডিওর কোয়ালিটি দিন দিন আপনি উন্নত করতে পারবেন এবং কিভাবে আপনার ভিডিওর কোয়ালিটি উন্নত করে দ্রুত ফলোয়ারদের আপনি আরও কাছে নিয়ে আসতে পারবেন এবং আপনার ফেসবুক পেজের ভিডিওগুলো দেখাতে পারবেন, এই বিষয়টি নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন এবং এই বিষয়টি নিয়ে বেশি রিসার্চ করবেন, তবে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজটিকে বাঁচিয়ে রাখতে পারবেন। নতুবা কিন্তু আপনি যদি এই পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের পিছনে ঘুরে বেড়ান, তাহলে সেই ক্ষেত্রে আপনি নানা রকম পন্থাগুলো কিন্তু আপনি ইউজ করবেন। যেমন ধরুন বিভিন্ন প্রকার ফেক ফলোয়ার এবং ফেক ওয়াচ টাইম আপনি কিন্তু নিতে উদ্বুদ্ধ হবেন। বিভিন্ন প্রকার সফটওয়্যার আছে, অ্যাপস আছে এবং বিভিন্ন প্রকার ওয়েবসাইট আছে যেখানে আপনার ফেসবুক পেজের লিঙ্ক পেস্ট করা মাত্রই আপনার পেজের মধ্যে লাখ লাখ ফলোয়ার কিন্তু চলে আসবে। আর এই ফলোয়ারগুলো যদি আপনি একবার আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুক পেজ আর আপনি কখনোই গ্রো করাতে পারবেন না, বা ফেসবুক যদি বুঝতে পারে যে আপনি এই কাজটি করেছেন, আপনার এই ফেসবুক পেজের মধ্যে কখনোই আপনাকে আর মনিটাইজেশন দিবে না। তাই অবশ্যই আপনারা এই ভুল পন্থাগুলো অবলম্বন না করে অবশ্যই আপনাদের ভিডিওর কোয়ালিটির প্রতি মনোযোগী দিবেন এবং যত বেশি ভালো কন্টেন্ট আপনারা তৈরি করবেন তত দ্রুত কিন্তু দর্শকরা আপনাকে দেখতে পছন্দ করবে এবং তত বেশি সময় ধরে আপনাকে কিন্তু দেখবে। আর অ্যাডস অন রিলসের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়, আপনারা অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকেন, বিভিন্ন কপি ভিডিও নিয়ে এসে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, চায়না ভিডিও, কোরিয়ান ভিডিও, অন্যান্য দেশের যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়ে এসে আপনারা পাবলিশ করেন। এই ভিডিওগুলো পাবলিশ করলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করবেন। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো হ্যাশট্যাগ ইউজ করা। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করেন তাদের মধ্যে একটি মিথ রয়েছে বা একটি কুসংস্কার রয়েছে, যে কুসংস্কারটি আসলে আপনাদেরকে আসলে কুরে কুরে খাচ্ছে যে আসলে আপনি যদি আপনার ভিডিওতে বেশি পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি দ্রুত ভাইরাল হবে। আপনি আপনার ভিডিওর মধ্যে যদি কোনো বিষয় না রাখেন বা আপনার ভিডিওর মধ্যে ইন্টারেস্টিং কোনো একটি বিষয় যদি না থেকে থাকে, আপনি যদি এক হাজারটিও হ্যাশট্যাগ আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। আপনার যে চিন্তাধারাটি আছে যে হ্যাশট্যাগ বেশি দিলে ভিডিওতে ভিউজ আসবে, এটি প্রমাণ করার জন্য একটি বিষয় আপনি করতে পারেন। ধরুন আপনি একটি ঘরের মধ্যে আছেন এবং সেই ঘরের চার দেওয়ালের আপনি জাস্ট ভিডিও করে সেই ভিডিওটি যদি আপনি ফেসবুকের মধ্যে ছাড়েন এবং সেখানে যদি আপনি যতগুলো হ্যাশট্যাগ ধরে সব হ্যাশট্যাগ যদি আপনি একসাথে বসিয়ে দেন, সেই ভিডিওটি পাবলিশ করে দেখবেন আপনার সেই ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে, আপনার ভিডিওটি যদি ইন্টারেস্টিং হয়, এঙ্গেজিং হয়, আপনার ভিডিওর মধ্যে যে বিষয়গুলো আপনি বোঝাতে চাচ্ছেন সেই বিষয়গুলো যদি আপনার দর্শকরা বুঝতে পারে তবে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, নতুবা কিন্তু ভিউজ আসবে না। ফেসবুকের মধ্যে হ্যাশট্যাগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে অবশ্যই আপনার ভিডিও রিলেটেড যে হ্যাশট্যাগ আছে অবশ্যই সেই হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো ইউজ করলেই ফেসবুক আপনাকে আপনার যে নির্দিষ্ট অডিয়েন্স আছে তাদের কাছে নিয়ে যেতে সাহায্য করে। কিন্তু আপনি যদি বিভিন্ন ক্যাটাগরির হ্যাশট্যাগ আপনার একটি ভিডিওর মধ্যে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ফেসবুকের অ্যালগোরিদমও কিন্তু আসলে মিসগাইডেড হবে যে আসলে কোন দর্শকের কাছে আপনার এই ভিডিওটি নিয়ে যাবে। তাই অবশ্যই আপনি যখন আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ইউজ করবেন সেখানে অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, তিন থেকে সর্বোচ্চ পাঁচটি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন, তবে অবশ্যই আপনার ভিডিও রিলেটেড বা ভিডিও টপিক রিলেটেড হ্যাশট্যাগুলোই ইউজ করবেন। তিন নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনাকে অবশ্যই আপনার ভিডিওর যে থার্টি সেকেন্ড আছে সেই থার্টি সেকেন্ড এঙ্গেজিং ক্রিয়েট করতে হবে, পাশাপাশি আপনার পুরো ভিডিওটি কিন্তু এঙ্গেজিং ক্রিয়েট করতে হবে। আপনি যদি একটি ভিডিও শুধুমাত্র আপনার ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড এঙ্গেজিং করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওতে কখনোই কিন্তু ভিউজ আসবে না, বা এই তিরিশ সেকেন্ড পর্যন্তই কিন্তু মানুষরা আপনার ভিডিও দেখবে। পরবর্তীতে ভিডিও দিয়ে যদি বোরিং কোনো বিষয় থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওটি ছেড়ে কিন্তু মানুষরা চলে যাবে। তাই অবশ্যই আপনার যে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট বা দশ মিনিটের ভিডিও তৈরি করেন না কেন সেই ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে একটি স্টোরি ক্রিয়েট করার চেষ্টা করবেন, যাতে করে দর্শকরা যখন আপনার ভিডিওটি দেখতে শুরু করবে তখন যেন সেই ভিডিওর সাথে দর্শকরাও একদম মিশে যেতে পারে, বা দর্শকরা যখন ভিডিওটি দেখা শুরু করবে তখন যেন সেই ভিডিওর সাথে একদম নিজেকে কানেক্ট করতে পারে। যে এইভাবেই ভিডিওগুলো কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এইভাবেই যখন আপনি ভিডিওগুলো তৈরি করবেন তখনই কেবল আপনার দর্শকদের আপনি একদমই খুব ভালোভাবে আপনার ভিডিওর মধ্যে আটকিয়ে রাখতে পারবেন, নতুবা কিন্তু আপনার ভিডিওতে কখনোই দর্শকদের আটকিয়ে রাখতে পারবেন না। আর একটি বিষয় মনে রাখবেন, বর্তমানে যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে বা যেখানে আমরা ভিডিওগুলো আপলোড করি, এই ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মগুলো সবগুলো কিন্তু একই অ্যালগোরিদম বেসডের উপর কাজ করছে। সেটি হলো আপনার ভিডিওতে যত পরিমাণে ওয়াচ টাইম আসবে, ধরুন আপনার ভিডিও যদি দশ মিনিটের হয়, সেই ভিডিওতে যদি তিন মিনিট এভারেজ মিনিট ভিউ আসে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল হবে। এক্ষেত্রে এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনার ভিডিওতে যত ভিউজ আসবে, যত পরিমাণ ওয়াচ টাইম আসবে, সেই ভিডিওটি তত বেশি ভাইরাল হতে শুরু করবে। চার নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো অডিয়েন্সদের ডিমান্ড আপনাকে প্রায়োরিটি দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি অডিয়েন্সের ডিমান্ড প্রায়োরিটি দিয়ে ভিডিও তৈরি না করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনার যারা অডিয়েন্স আছে সেই অডিয়েন্সরা আপনার ফেসবুক পেজের সাথে বেশি দিন থাকবে না। তাই অবশ্যই আপনারা কোয়ালিটি তো অবশ্যই দিবেন এবং কোয়ালিটি মেনটেন করে দর্শকদের ডিমান্ড অনুযায়ী আপনারা ভিডিওগুলো অবশ্যই ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। এক্ষেত্রে আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন এবং ভিডিও কন্টেন্টের আইডিয়া যদি খুঁজে না পান তাহলে আপনি যে ট্রিক্সটি অবলম্বন করতে পারেন সেটি হলো আপনার ক্যাটাগরির যারা বড় বড় ক্রিয়েটর আছে তাদের কমেন্ট বক্সগুলো আপনি খেয়াল করবেন যে আসলে দর্শকরা তার কাছে কোনো ভিডিও রিকোয়েস্ট করছে কিনা বা দর্শকরা কোনো একটি প্রবলেম নিয়ে তার কাছে যাচ্ছে কিনা, যে আসলে এই প্রবলেমটির সমাধান কি হবে। অবশ্যই সেই প্রবলেমটি অথবা সেই ভিডিওর টপিকটি আপনাকে নিয়ে এসে খুবই দ্রুত আপনার পেজের মধ্যে ভিডিওটি সেটি আপলোড করে দিতে হবে। তাহলে কিন্তু আপনি দ্রুত ফেসবুকের মধ্যে ভিউজগুলো গেইন করতে সক্ষম হবে এবং দর্শকরাও কিন্তু আপনার সাথে বেশি কানেক্ট থাকতে পছন্দ করবে। অথবা আপনি আরও একটি যে কাজ করতে পারেন, আপনার পেজের মধ্যে যদি পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার ফলোয়ার থাকে তাহলে আপনি আপনার পেজের মধ্যে পোল ক্রিয়েট করতে পারেন কোন ধরনের ভিডিও তারা দেখতে পছন্দ করে, অথবা আপনি ডিরেক্টলি পোস্ট করতে পারেন যে আসলে আমার পেজের মধ্যে কোন ধরনের ভিডিও দিলে আপনাদের বেশি উপকৃত হবে বা কোন ধরনের ভিডিওরা কোন ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে দেখতে চান সেই ভিডিওর টপিক আমার এই কমেন্ট বক্সে আপনারা করে দিবেন। এইভাবে আপনি অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী ভিডিও আপনাকে তৈরি করতে হবে। আপনি যদি অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী বেশি বেশি ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটি অডিয়েন্সরা বেশি সময় ধরে দেখবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু আরও বেশি পরিমাণে ভাইরাল হবে। তাই অবশ্যই নিজের ইচ্ছা মতো ভিডিও তৈরি না করে দর্শকরা কি দেখতে পছন্দ করছে, কোন বিষয়টি দর্শকদের প্রয়োজন বা দর্শকদের কোনো একটি প্রবলেম আছে কিনা সেই প্রবলেমটি জেনে সেই প্রবলেমটি সলভ করার ভিডিও আপনি যদি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে এবং দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।